অবরোধ, শাহবাগের অবরোধ, সারা ঢাকার অবরোধ, সারা বাংলার অবরোধ। Action to action. শিক্ষার্থী বাংলাকে ভয় পায়। পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করো আন্দোলন, হামলা করো আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা, নামে পুনর্বহাল করতে হবে। quota না মেধা, আপোষ না সংগ্রাম। এই সবাই আমরা জড়ো হয়ে যাই, সবাই ওইখানে জড়ো হয়ে যাই, সবাই ওইখানে, সবাই জড়ো হয়ে যাই, সবাই জড়ো হয়ে যাই, সবাই জড়ো হয়ে যাই, সবাই আমার স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। quota না মেধা, 18-র পরিপত্র পুনর্বহাল করতে। এ রক্ত দান করে উপার্জন করা আমাদের অভিভাবকদের কোনো দাবি আছে, প্রয়োজনে সারা বাংলাদেশ অবরোধ করার কোনো দাবি আছে। ও দফা এক দাবি এক, দফা এক দাবি এক, quota not come back, quota not come back, দফা এক দাবি এক, আপোষ না সংগ্রাম, চালান না রাজপথ, quota না মেধা, আপোষ না। লেগেছে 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 লেগেছে।